সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই ডিভাইসটাতে মাসিক কোনো ফি আছে কিনা? আমাদের এই ডিভাইসে কোনো মাসিক ফি নেই, কোনো ইন্টারনেট লাগবে না, কোনো সিম লাগবে না, একটানা এটা কোনো চার্জ দেওয়া লাগবে না। এটা একটানা ব্যাটারি যেটা ভিতরে আছে এটা দিয়ে একটানা দশ মাস চলবে। আমার সামনে একজন বাইক লাভার আছে, মানে ভাইয়ার এটা বাইকটা উনি আগেও আমাদের একটা ডিভাইস ব্যবহার করেছে, এখন আবার ট্যাগ লাগাতে আসছেন।
মোটো ট্যাগটা লাগাতে আসছে।
কেন লাগাচ্ছেন বলেন ভাই?
আমি এটা লাগাচ্ছি, এটাতে কোনো মান্থলি ইন্টারনেট চার্জ লাগবে না, কোনো টাকা রিচার্জ করতে হবে না, দশ মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস হচ্ছে এক বছরের ডিভাইসের গ্যারান্টি আছে, যেই কারণে আমি ভাইয়াটা ইউজ করতেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন, আমরা দাবি করি প্রতি মাসে একশো টাকা একটা বিল আছে যেটা আমাদের সার্ভিস চার্জ অভিযানের জন্য। এখন আসেন কেন বলতেছি একটু ভাই শুনেন। হ্যাঁ, আপনার তো বাইক ডিভাইস লাগিয়েছেন ঠিক আছে, চুরি ছিনতাই কি হতে পারে নাকি হবে না?
হতেই পারে, হতে পারে।
হতে পারে। এখন মনে করেন আপনার গাড়িটা রাত্রেবেলা চুরি হয়ে রংপুর চলে গেছে, তো আপনি কি নিজে যাবেন নাকি আমাদেরকে নেবেন?
আমি চাচ্ছি অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাওয়ার জন্য,
আমাদেরকে নেওয়ার কারণ একটাই, কারণ আমরা ট্র্যাকিং সিস্টেমটা ভালো বুঝি। উদ্ধার অভিযানে অনেকগুলো বিষয় আছে, পুলিশ প্রশাসনকে জানাইতে হয়, খুব দ্রুত উদ্ধার করতে হয় যাতে চোররা কখনো ডিভাইস নষ্ট করে না ফেলে, তাহলে তার বাইকটা পাবো না।
না ফেলে
তো আমি বিষয়টা ক্লিয়ার করি, আমরা একশো টাকা মাসিক বিলে কিছু বিষয় আপনাদের সামনে আনবো, কি কি সুবিধা পাবেন। হ্যাঁ, আপনাকে বলি, যদি আপনার বাইকটা চুরি হয় এই মুহূর্তে আল্লাহ না করুক নিয়ে গেলে আমাদেরকে নিতে হলে কিন্তু একটা গাড়ি পাঠাতে হবে, আমরা তো আপনি হেঁটে যাবো না, বাসেও যাবো না, ঠিক না?
গাড়ি ভাড়া চলে। জি
তো একটা গাড়ি যদি এখন রংপুর আপ ডাউন করে, কথার কথা, বাংলাদেশের যেখানেই হোক, একটা গাড়ি ভাড়া মিনিমাম ধরেন রংপুর গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা আছে। আমাদের যে টিমগুলো যাবে, ড্রোন থাকে, আমাদের অনেকগুলো ফোন থাকে, রিস্ক থাকে রোডের মধ্যে, তাই আমরা প্রাইভেট গাড়ি যেতে হয়, বাসে যাওয়া অসম্ভব। তো সেই ক্ষেত্রে আমরা কি চালু করেছি, একশো টাকা যদি আমাদেরকে দেন কি কি সুবিধা পাবেন দেখেন। এই যে আপনি তো একটা গাড়ি যেহেতু চালান, জীবনে সবসময় চালাতে হবে, ডিভাইসও ব্যবহার করতে হবে, আমারটা করুক আর যারটাই করুক, তো একশো টাকা করে যদি প্রতি মাসে আমাদের দিয়ে যান সেটাতে কী সুবিধা পাবেন? আমি মূল উদ্দেশ্য এটাই যে রংপুর যদি যেতে হয় যত টাকাই গাড়ি ভাড়া লাগুক, যত খরচ হোক, খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের যে টিমটা যাবে মিনিমাম তো তিরিশ হাজার টাকা খরচ হবে না, এই টাকাটা আমরা নিব না ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগছে।
এটা এটা কি ভালো লাগছে? কিন্তু এটা আমাদের ম্যান্ডাটরি না, এটা জোরপূর্বক না। আপনার ইচ্ছে হলে আপনি একশো টাকা মাসিক বিল দিয়ে আমাদের সাথে থাকলে বাংলাদেশের যেখানে ধরেন, হ্যাঁ ইন্স্যুরেন্স, ধরেন আপনি কোথাও একজন বন্ধুকে রাত্রেবেলা দেখতে গেছেন, রাত্রে হঠাৎ ছিনতাই হইতে পারে না ভাই, বাইকটা চলে গেছে অনেক দূরে, তো আপনি তখনই যদি আমাদের ফোন দেন, আমরা ওই রাত্রে যদি তৌফিক থাকে ইনশাল্লাহ ওই রাত্রে অভিযান চালানোর জন্য বের হবো, অথবা সকালে বা একটু সময় নিয়ে হলো আমরা কি এই যে যাব, এইটা আমরা এক টাকা আপনার কাছ থেকে নিব না, এক টাকাও নিব না।
একটা ইন্স্যুরেন্স হইতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপনি কি এইটাতে রাজি আছেন? প্রতি মাসে একশো টাকা দিয়ে চলবেন, যদি এই টাকাটা না দেন ডিভাইসটা ব্যবহার করতে পারবেন না, ক্যান্সেল হয়ে যাবে।
ইনশাল্লাহ অবশ্যই হয়ে যাবে।
হ্যাঁ, তিন মাস পর্যন্ত যদি ডিউ থাকে তিন মাসের টাকা দিবেন, আবার এটা চালু হয়ে যাবে, এরকম থাকবে বিষয়টা, কিন্তু ডিভাইসটা চালাতে পারবেন না।
ঠিক আছে,
আপনি কি রাজি?
ইনশাল্লাহ রাজি।
আপনারা কি আমাদের বিষয়টা বুঝছেন? তাহলে যদি একশো টাকা করে মাসে আমাদের সার্ভিস চার্জ দেন যে ভাই আমরা অভিযান মানে কখনো চুরি চিনতে হলে অভিযানটা ফ্রি সার্ভিস পেতে চাই, মানে কোনো খরচ দিব না, শুধু ফোন দিব, আপনাদের গাড়ি নিয়ে যেইভাবে আসেন লোকেশন যতক্ষণ দেখা যাবে এই ডিভাইসের, ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে যতটা পারি গাড়ি বের করা পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অর্ডার করার সময় এই বিষয়টা এখানে জোরপূর্বক না, যদি মনে করেন যে না আমরা একশো টাকা বিল দিয়ে সার্ভিস চার্জটা লাগবে না, আর আমাদের কাছ থেকে কখনো ওই অভিযানটা পাবেন না, আপনাকে আপনার গাড়ি বের করতে হবে। তবে আমরা হেডকোয়ার্টার থেকে হেল্পলাইনে সহযোগিতা করবো যে ভাই আমরা এখানে দেখতে পাইছি, এখানে যান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।